অভিবাসীদের একসময়ের স্বপ্নের দেশ যুক্তরাজ্যে এখন জীবনযাত্রার মান স্মরণকালের ভয়াবহ সংকটে রয়েছে। স্বপ্নভঙ্গের কষ্ট নিয়ে দিন কাটছে সদ্য আসা শত শত বাংলাদেশি অভিবাসীদের। একদিকে কঠিন হয়ে যাচ্ছে স্থায়ী বসবাসের অনুমতি পাওয়া, অন্যদিকে জুড়ে দেওয়া হচ্ছে বিভিন্ন নিত্য নতুন শর্ত, বন্ধ হয়ে যাচ্ছে বিভিন্ন সরকারি ভাতা বা বেনিফিট। আয়ের তুলনায় বেড়ে চলেছে খরচের পরিমাণ। উল্লেখ্য যে ব্রিটেনের ইতিহাসে প্রথমবার এমন ঘটনা ঘটল, যেখানে একটি পার্লামেন্টারি মেয়াদের শুরুতে একজন সাধারণ মানুষের খরচযোগ্য গড় আয় যা ছিল, মেয়াদের শেষে তা কমে গেছে। খরচযোগ্য আয় বলতে বোঝায় ট্যাক্স এবং সরকারি সুবিধার পর যে অর্থ অবশিষ্ট থাকে তা দিয়ে একজন ব্যক্তিকে ভাড়া, বিদ্যুৎ এবং খাবারের মতো অত্যাবশ্যকীয় খরচ মেটাতে হয়। দুই হাজার উনিশ সালের ডিসেম্বরে কনজারভেটিভ সরকারের নির্বাচনী জয় এবং দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে তাদের পরাজয়ের মধ্যবর্তী সময়ে প্রতি ব্যক্তির মাসিক খরচযোগ্য আয় এই পতন একজন সাধারণ ব্রিটিশ নাগরিকের সাপ্তাহিক খাবার এবং পানির খরচের প্রায় সমতুল্য। উনিশশো পঞ্চান্ন সাল থেকে সাধারণত প্রতি পার্লামেন্টারি মেয়াদে জীবনযাত্রার মান গড়ে প্রতি মাসে একশো পনেরো পাউন্ড করে উন্নত হতো। এমন পতনের মূল চারটি কারণ হচ্ছে: এক, বৈশ্বিক ধাক্কা ও মুদ্রাস্ফীতি। বলা হচ্ছে কোভিড নাইন্টিন মহামারী এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে জ্বালানি ও খাদ্যের দাম বেড়ে যাওয়ায় মুদ্রাস্ফীতি সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। দুই, অত্যাবশ্যকীয় খরচ বৃদ্ধি। দুই হাজার উনিশ সাল থেকে জ্বালানি, খাদ্য ও আবাসন এই তিনটি গুরুত্বপূর্ণ পরিষেবার দাম সামগ্রিক মুদ্রাস্ফীতির চেয়েও দ্রুত গতিতে বেড়েছে। এর ফলে নিম্ন আয়ের মানুষরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। তিন, অভ্যন্তরীণ নীতি ও রাজনৈতিক অস্থিরতা। কনজারভেটিভ সরকারের ঘন ঘন নেতৃত্ব পরিবর্তন ও নীতির দিকবদল, ব্রেক্সিটের চলমান প্রভাব এবং শ্রমিক ঘাটতি বিনিয়োগের পথে বাধা সৃষ্টি করেছে। চার, বেতন বৃদ্ধিতে স্থবিরতা। এই সময়ের বেশিরভাগ জুড়েই বেতন ও সুবিধার মাধ্যমে প্রাপ্ত আয় আকাশ ছোঁয়া দামের সঙ্গে পাল্লা দিতে পারেনি, যার ফলে মানুষের প্রকৃত ক্রয় ক্ষমতা কমে গেছে। জোসেফ রনট্রি ফাউন্ডেশনের পূর্বাভাস অনুযায়ী দুই হাজার উনত্রিশ সালের সেপ্টেম্বরের মধ্যে খরচযোগ্য আয় আরও পঁয়তাল্লিশ পাউন্ড কমে যেতে পারে, যা নতুন অভিবাসীদের হতাশার কারণ। ভবিষ্যতে জীবনযাত্রার মানের পুনরুদ্ধার নির্ভর করছে অর্থনৈতিক প্রবৃদ্ধি ও রাজনৈতিক স্থিতিশীলতার দ্রুত প্রত্যাবর্তনের ওপর। নতুন সরকার দুই হাজার চব্বিশ সালের জুলাই ডিসেম্বরের মধ্যে খরচযোগ্য আয় সামান্য বৃদ্ধি করতে পেরেছিল, তবে এটি মৌলিক অর্থনৈতিক চ্যালেঞ্জ দূর করতে যথেষ্ট নয়। অর্থনীতিবিদদের মতে, বর্তমান মন্দা কাটাতে দুই হাজার পঁচিশ সালের দ্বিতীয়ার্ধে একটি অর্থবহ ধরে ফেলার বুস্ট প্রয়োজন। তবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ থেকে দুই হাজার উনত্রিশ ত্রিশ পর্যন্ত প্রকৃত পারিবারিক খরচযোগ্য আয় গড়ে প্রতি বছর মাত্র শূন্য দশমিক পাঁচ শতাংশ হারে বৃদ্ধি পেতে পারে। এই নেতিবাচক প্রবণতা বজায় থাকলে যুক্তরাজ্য সম্ভবত পরপর দুটি সবচেয়ে খারাপ সংসদীয় মেয়াদের সম্মুখীন হবে। ঘন ঘন নীতি পরিবর্তন, বিনিয়োগ ও বাণিজ্যের কৌশলের অভাব এবং উচ্চ ঋণ ও সুদের হার উৎপাদনশীলতা দুর্বল করেছে। দীর্ঘমেয়াদী সংস্কার এবং বিনিয়োগ আকর্ষণের রাজনৈতিক স্থিতিশীলতা অত্যন্ত জরুরি।